দু হাজার তেইশে প্ল্যান ছিল কালিম্পং ঘুরতে যাব দুর্গাপুজোর পরই। সেই মতো কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে চলে এসেছিলাম কালিম্পং। সেই সফরের ভিডিও আমি আগেই আপলোড করেছি, লিঙ্ক দিয়ে দেব, দেখে নেবেন। আশা করছি ভালো লাগবে। চলুন শেয়ার করি আজকে নতুন অভিজ্ঞতা। আরেকটি ট্রাভেল ব্লগ নিয়ে আমি জয়িতা চলে এসেছি। আমার চ্যানেল জয়িতাস ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
Very very good morning. আজকে সকালবেলা উঠেই কাঞ্চনজঙ্ঘার একটা ক্লিয়ার ভিউ পেয়েছি, ফলে মন প্রচণ্ড খুশি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে কালিম্পংয়ে লোকাল সাইট সিইং করতে যাব। এখানে দেখার অনেকগুলোই জায়গা আছে, যেমন ডেলো পার্ক, তারপর পাইন ভিউ নার্সারী। যদিও আমাদের হোটেলটা পাইন ভিউ নার্সারিরই কাছে। তো আজকে কালিম্পং সাইট সিইং করতে যাব, সেখানে সমস্তটাই দেখব। আর আপনারাও আমার সফর সঙ্গী থাকবেন, আপনাদের সাথেও সমস্ত কিছুই শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি সাইট সিইংয়ের জন্য। টাটা। আমরা এখন যাচ্ছি পাইন ভিউ নার্সারিতে। এটা চারটের সময় বন্ধ হয়ে যায়, আর যেহেতু এটা আমাদের হোটেলের কাছাকাছি, তাই আমরা এখান থেকেই স্টার্ট করছি পাইন ভিউ নার্সারী।
প্রসঙ্গত বলে রাখি, Pine View Nursery Sunday close থাকে আর প্রত্যেক দিন চারটে অবধি খোলা থাকে। তাই চেষ্টা করবেন যতটা তাড়াতাড়ি এখানে প্রবেশ করার জন্য। গাড়ি পার্কিংয়ের ফিজ এখানে থার্টি রুপিস। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও সুবন্দোবস্ত করা আছে এখানে। তাই আমরাও গাড়ি পার্ক করে চলে এলাম পাইন ভিউ নার্সারী। আমরা সামিট লিলিয়াম হোটেলে উঠেছিলাম। সামিট লিলিয়াম হোটেলের খুবই কাছে এই পাইন ভিউ নার্সারিটি। তাই আমরা যখন কালিম্পংয়ের লোকাল সাইট সিইং করব বলে ঠিক করেছিলাম, প্রথমেই শুরু করেছিলাম এই পাইন ভিউ নার্সারী দিয়ে।
হুম হ্যাঁ, কালকে আসার পরেই বললো না যে ইয়ে করতে পারেন।
অনবদ্য সমস্ত ক্যাকটাস গাছ, এবং যা সত্যি বিরল, দেখা যায় না এরকম এরকম সমস্ত ক্যাকটাস গাছ দেখুন, এবং কি ওয়েল মেনটেন্ড। মানে এটা কালিম্পংয়ের মাস্ট ভিজিট প্লেস, ভীষণ সুন্দর। আমাদের হোটেল থেকে এটা দু মিনিট হাঁটা পথ। ওয়াও, দেখো,
হুম হুম। দেখা যায় একটু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন সব।
Late Shri Mohan Shamsher Pradhan, founder Pine View Nursery Kalimpong, established in nineteen seventy one. এই পাইন ভিউ নার্সারিটা এস্টাবলিশ হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানে। জাস্ট চারপাশটা একটু দেখুন। এটা pine view homestay, এখানে থাকার জন্য বুকিং করতে পারেন। It's a beautiful place, just awesome, just awesome awesome. আর দেখুন এখান থেকে কাকে দেখা যাচ্ছে।
এখান থেকে ভিউটা দেখুন কি অপূর্ব। আর দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, জানি না আমার মোবাইল ভিডিওতে সেটা দেখা যাচ্ছে কিনা, একটু জুম করে দেখাই। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা। এখান থেকে ভিউ কি সুন্দর। পাইন ভিউ হোমস্টেতেও থাকার জন্য আসতে পারেন। Pine view nursery, pine view হোমস্টেটা এত সুন্দর লোকেশন যে কোথাও না গিয়ে শুধুমাত্র এখানেই দুদিনের জন্য আরাম করে কাটানো যায়। এতটাই সুন্দর এখানকার ভিউ আর এতটাই সুন্দর নার্সারিটা মেনটেন করেছে যে এখানেই আপনারা দুদিন সময় কাটাতে পারেন। সামিট লিলিয়াম হোটেলের থেকে জাস্ট দু মিনিট হাঁটা পথ, অর্থাৎ কালিম্পং পেট্রোল পাম্প থেকে রাইট হ্যান্ড সাইডে গাড়ি নিয়ে সোজা চলে আসলে Pine View Nursery, Pine View Homestay. এটা একটা must visit place in Kalimpong.
প্রসঙ্গত বলে রাখি, পাইন ভিউ নার্সারী হলো এশিয়ার লার্জেস্ট ক্যাকটাস নার্সারী। শুধু নার্সারির কথা কি বলবো, নার্সারিটা তো অসম্ভব সুন্দর, সব এক্সোটিক কালেকশন আছে যা হয়তো মানে দেখা যায়ই না এমনি সময়। তো সেই সব কালেকশন দেখার জন্য পাইন ভিউ নার্সারি আসবেন। আর একটা কথা বলা খুবই দরকার যে এই পাইন ভিউ নার্সারি যে হোমস্টে, অর্থাৎ পাইন ভিউ হোমস্টে, সেই জায়গাটাও আপনারা বুকিং করে চলে আসতে পারেন। এখানে থাকলে শুধু বাচ্চাদের কেন, যারা এল্ডার পারসন, সিনিয়র সিটিজেন, তাদেরও খুব ভালো লাগবে, কারণ তারা একদম ক্যাম্পাসের মধ্যেই বসে কাঞ্চনজঙ্ঘাকে চব্বিশ ঘন্টা দেখতে পারে। আমি স্ক্রিনে পাইন ভিউ হোমস্টে বুকিংয়ের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ফোন করে বুকিং করে চলে আসতে পারেন। আর এই ক্যাম্পাসটা এতটাই বড়, এখানে বাচ্চারা হুটোপুটি করে দৌড়ে খেলাধুলো করেও সময় কাটাতে পারে। ক্যাম্পাসের মধ্যে একটা ছোট্ট স্টল রয়েছে, সেখানে আপনারা চা, কফি, স্যান্ডউইচ, মোমো সবসময় পেতে পারেন। তাই যারা একটু বয়স্ক মানুষ, যারা চারপাশ ঘুরে দেখার মতো সামর্থ্য নেই, অর্থাৎ শারীরিক সামর্থ্য নেই, তারা অবশ্যই চোখ বন্ধ করে পাইন ভিউ হোমস্টেতে চলে আসতে পারেন। এখানে দু দিনের জন্য খুব সুন্দরভাবে কাটিয়ে যেতে পারেন। এই দেখুন, এখানেই এই স্টলটির কথাই যেটা বলছিলাম, এখানে আপনারা চলে আসতে পারেন।
আশা করছি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি কোনো রকম কোয়ারিজ থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আমার অভিজ্ঞতাটা বলি, Pine View Homestay এবং pine view nursery আমার ভীষণই ভালো লেগেছে এবং আমরা পরিকল্পনা করছি পরবর্তী সময়ে যদি কালিম্পংয়ে যাই পাইন ভিউ হোমস্টেতে থাকার প্ল্যান নিয়েই আসবো। তাহলে আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ব্লগে। টিল then ভালো থাকবেন, আর আমার চ্যানেল Joyita's Diary সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।